হ্যালো আপুরা, আমি আবারও চলে আসলাম উত্তর ওমেন্সের পক্ষ থেকে আপনাদের জন্য কিছু আকর্ষণীয় পেন্টি নিয়ে। অ্যান্ড আপুরা আমাদের কাছে যে সকল পেন্টি আছে সকল পেন্টি হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি পেন্টি। প্লাস আপুরা আপনারা আমাদের কাছে পাচ্ছেন ব্রা ও নাইটও পাচ্ছেন। আমাদের কাছে একশো পঞ্চাশটির উপরে ব্রা অ্যাভেলেবেল আছে, তার মধ্যে রয়েছে cotton bra, Indian bra, Thai bra, পুষা ব্রা, বিকিনিও রয়েছে। সো অর্ডারটি যদি করতে হয় সেই ক্ষেত্রে আমাদের ফেসবুক পেজে এসে আমাদেরকে মেসেজ দিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। যারা ঢাকার মধ্যে আছেন তাদের ডেলিভারি চার্জ ষাট টাকা এবং যারা ঢাকার বাইরে আছেন তাদের ডেলিভারি চার্জ একশো বিশ টাকা। সেই ক্ষেত্রে একশো বিশ টাকা আপনাকে আগে পেড করতে হবে অর্ডারটি কনফার্ম করার জন্য। যারা ঢাকার মধ্যে আছেন তারা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনি আপনার প্রোডাক্টটি পেয়ে যাবেন এবং যারা ঢাকার বাইরে আছেন তাদের বাহাত্তর ঘন্টা সময় লাগবে প্রোডাক্টটি হাতে পেতে। সো আপুরা আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না এবং পাশে থাকার বেল বাটনটিকে অবশ্যই প্রেস করে রাখবেন যাতে আমাদের নতুন নতুন আপডেট আপনার সবার আগে পেতে পারেন। সো আপুরা চলুন দেখে নেওয়া যাক চমৎকার একটি পেন্টি। সো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ব্ল্যাক কালার আপনার ফ্রন্ট সাইডে লেস পাচ্ছেন এন্ড ব্যাক সাইডে হচ্ছে আপনার সলিড কাপড় পাচ্ছেন। দেখতে পাচ্ছেন আপনারা পেন্টি কিন্তু খুবই চমৎকার একটি পেন্টি রয়েছে। এন্ড আপনারা এখানে যে কাপড়টি কাপড়টি ও লেসটি ইউজ করা হয়েছে খুবই সফট একটি কাপড় প্লাস লেস ইউজ করা হয়েছে যাতে আপনারা খুব ইজি ভাবে ব্যবহার করতে পারেন। এন্ড আপনারা দেখতে পাচ্ছেন ব্যাক সাইডে যে কাপড়টি রয়েছে আপনার স্টিচ কাপড়ের মধ্যে রয়েছে। প্লাস আপনারা নিচে যে কাপড়টি ইউজ করা হয়েছে সে পিওর গেঞ্জির কাপড় দেওয়া হয়েছে যাতে আপনারা খুব ইজি ভাবে ব্যবহার করতে পারেন। পেন্টির মধ্যে যে রাবারগুলো ইউজ করা হয়েছে যাতে আপনাদের কোনো রকমের কোনো ইরিটেশন ফিল না হয় সেদিকে খেয়াল রেখে পেন্টিগুলো রাবার হাই কোয়ালিটির রাবার ইউজ করা হয়েছে। এন্ড আপনার এই পেন্টি যদি পছন্দ থাকে সেই ক্ষেত্রে আমাদের পেন্টির প্রাইস পড়বে মাত্র দুশো টাকা করে। এন্ড আমাদের যে ফেসবুক পেজ রয়েছে সেখানে মেসেজ দিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। এন্ড আমাদের কাছে এক্সেস থেকে শুরু করে ট্রিপল এক্সেল পর্যন্ত পেন্টি অ্যাভেলেবেল পাচ্ছেন। সো অনেক কাপড়ই দেখা যাচ্ছে আপনারা মার্কেটে thong খুঁজে থাকেন, বাট দেখা যাচ্ছে বাংলাদেশে thong খুব কম পরিমাণে অ্যাভেলেবেল থাকে, তাদের জন্য খুবই চমৎকার কালারের মধ্যে একটি thong নিয়ে এসেছে। সো আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি thong রয়েছে ব্ল্যাক এর মধ্যে এন্ড ফুল লেসের মধ্যে। এন্ড লেসটি কিন্তু আপনারা খুবই সফট একটি লেস যাতে আপনারা ব্যবহার করে খুবই আরাম পান। প্লাস আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে লেসটি ইউজ করেছে জাস্ট আপনার লেসের মধ্যে পেন্টিটিকে পাচ্ছেন, এখানে কোনো এক্সট্রা আপনার কাপড় ইউজ করা হয়নি। এন্ড আপনারা এখানে যে কাপড়টি ইউজ করা হয়েছে আপনার ডাবল লেয়ারে যে কাপড়টি ইউজ করা হয়েছে সেখানে আপনাদের পিওর গেঞ্জির কাপড় দেওয়া হয়েছে যাতে আপনারা খুব ইজি ভাবে ব্যবহার করতে পারেন। এন্ড আপনারা যদি আপনার এই পেন্টিটি পছন্দ থাকে সেই ক্ষেত্রে পেন্টিটির প্রাইস পড়বে দুশো টাকা করে। এন্ড আমাদের কাছে এক্সেস থেকে শুরু করে ট্রিপল এক্সেল পর্যন্ত পেন্টি অ্যাভেলেবেল আছে। যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের যে ফেসবুক পেজ রয়েছে উত্তরা উইমেন্স স্টাইল ডট কম সেখানে মেসেজ দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন। আপুরা আমাদের কাছে এক্সেস থেকে শুরু করে ট্রিপল এক্সেল পর্যন্ত পেন্টি অ্যাভেলেবেল আছে। টোয়েন্টি এইট থেকে শুরু করে ফিফটি টু পর্যন্ত ব্রা অ্যাভেলেবেল আছে। যারা নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজে এসে আমাদেরকে মেসেজ দিয়ে অর্ডারটি কনফার্ম করতে হবে। তো চলুন আপুরা দেরি না করে দেখে নেওয়া যাক আরেকটি চমৎকার পেন্টি। সো আপনারা দেখতে পাচ্ছেন এখানে খুব চমৎকার একটি পেন্টি রয়েছে। প্লাস আপুরা সচরাচর দেখা যায় যে পেন্টির মধ্যে ব্ল্যাক কালার লেস হয়ে থাকে, বাট এখানে পাচ্ছেন আপনারা পিওর ব্লু কালারের মধ্যে লেসটি পাচ্ছেন। এন্ড আপনারা দেখতে পাচ্ছেন লেসটি কিন্তু খুবই সফট একটি লেস। এন্ড আপনারা এই পেন্টির মধ্যে যে রাবারগুলো ইউজ করা হয়েছে সেই রাবারগুলো হচ্ছে হাই কোয়ালিটির রাবার দেওয়া হয়েছে যাতে আপনারা খুব ইজি ভাবে ব্যবহার করতে পারেন। এন্ড আপুরা আমাদের কাছে এই পেন্টিটি এক্সেস থেকে শুরু করে ট্রিপল এক্সেল পর্যন্ত অ্যাভেলেবল আছে। যারা নিতে চাচ্ছেন অবশ্যই তারা আমাদের ফেসবুক পেজে গিয়ে মেসেজ অর্ডারগুলো কনফার্ম করবেন।
আপুর আপনার ব্যাক সাইড পাচ্ছেন হচ্ছে সলিড কাপড়ের মধ্যে, প্লাস ফিফটি পার্সেন্ট পাচ্ছেন লেসের উপরে। এন্ড আপুরের নিচে যে কাপড়টি ইউজ করা হয়েছে সেখানে আপনাদের যে ডাবল লেয়ারের কাপড়টি দেওয়া হয়েছে সেখানে আপনারা গেঞ্জির কাপড় পাচ্ছেন, সলিড গেঞ্জির কাপড় পাচ্ছেন এন্ড কাপড়টি খুবই সফট একটি কাপড় পাচ্ছেন। সো আপুরা এই পেন্টি যদি পছন্দ থাকে সেই ক্ষেত্রে আমাদের পেন্টির প্রাইস পড়বে দুশো টাকা করে। এন্ড আমাদের যে ফেসবুক পেজ রয়েছে উত্তর উইমেন্স স্টাইল ডট কম, সেখানে মেসেজ দিয়ে অর্ডারটি কনফার্ম করতে পারেন। আপুরা যদি ঢাকার মধ্যে থাকেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ ষাট টাকা এবং ঢাকার বাইরে থাকলে একশো বিশ টাকা এবং একশো বিশ টাকা আপনাকে আগে পেড করতে হবে অর্ডারটি কনফার্ম করার জন্য। যারা ঢাকার মধ্যে আছেন তারা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনারা আপনার প্রোডাক্টসটি পেয়ে যাবেন এবং যারা ঢাকার বাইরে আছেন তাদের বাহাত্তর ঘন্টা সময় লাগবে প্রোডাক্টসটি হাতে পেতে। সো আপুরা আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না এবং পাশে থাকার বেল বাটনটাকে অবশ্যই প্রেস করে রাখবেন যাতে আমাদের নতুন নতুন আপডেট আপনারা সবার আগে পেতে পারেন। Thank you for watching my video.